আব্দুল মুত্তালিবের বড় ছেলে ছিল হারেস। হারেস যখন জন্ম নেয়, আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর গিলাফ ধরে আল্লাহর কাছে তখন দোয়া করে, বাইতুল্লাহর কাছে গিয়ে দোয়া করে, আল্লাহ মান্নত করে, আপনি যদি আমার 10টা সন্তান দেন, 10টা সন্তানের মাধ্যমে আপনি যদি আমাকে আরো শক্তিশালী করেন, তাহলে আমি একটা সন্তান আপনার জন্য আমি কোরবানি করে দিব। একটা সন্তান কি করব? কোরবানি করে দেব। কয়টা সন্তান? 10টা সন্তান। সন্তান বেশি হইলে কি হয়? হাত শক্তিশালী হয় নাকি? সন্তান বেশি হইলে, এখন তো আমরা একটা দুইটা নিয়ে মোটামুটি স্টপ। আগে তো সন্তান বেশি হয়, এটা একটা গৌরবের বিষয় ছিল। এই জন্য বেশিরভাগই আমাদের বাপ চাচা যারা ছিল 5টা, 7টা, 8টা, 10টা, 12টা, 14টা এরকম। আর যাদের বংশে মানুষ বেশি তাদের সাথে কেউ লাগতে আসে না, তাদের সামনে কেউ কথা বলতে আসে না, তাদের একটা আলাদা প্রভাব থাকে। বংশে যত মানুষ কমে তত তার প্রভাব কমে, বংশে যত মানুষ কমে তার কি কমে? আধিপত্য কমে। তো আব্দুল মুত্তালিব বলল কি যে আল্লাহ, আপনি যদি আমাকে 10টা সন্তানের মাধ্যমে আমাকে শক্তিশালী করেন, তাহলে আমি একটা সন্তান আপনার জন্য কোরবানি করে দিব। আল্লাহ ঠিক 10টা সন্তান দিছে। এবার আব্দুল মুত্তালিব একদিন ঘুমায় রয়েছে কাবার চত্বরে, ঘুমের বেলায় ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, আউফি নজরাকা ইয়া আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিব, তুমি তোমার নজর পুরা করো, তুমি তোমার মান্নত পুরা করো। আব্দুল মুত্তালিব হঠাৎ করে মনে উঠছে, আমি তো মান্নত করছিলাম। সব সন্তানদেরকে ডাক দিছে, আমার সন্তানরা শোনো, আমি একটা মান্নত করেছিলাম যে আমার যদি 10টা সন্তান হয় তাহলে আমি একজনকে কুরবানি করব। এবার বলো দেখি কি করা যায়। সবাই বললো ঠিক আছে, আপনি কুরবানি করেন, মান্নত করছেন, মান্নত পুরা করেন। তাহলে কে কুরবানি হবে, জবাই কারে দিব? বলল তাহলে লটারি হোক। ছেলেরা বলল আব্বা লটারি দেন, যার নাম লটারিতে উঠে ওরেই জবাই দেন। ঠিক আছে, লটারি দিছে, নাম আসছে আব্দুল্লাহ। নাম আসছে কে? আব্দুল্লাহ। কে আব্দুল্লাহ? কে? আল্লাহ রসুলের বাবা, আল্লাহ রসুলের পিতা আব্দুল্লাহ, ওনার নাম আসছে। আবার লটারি দিছে, লটারি আবার দিছে, যদি আবার ঘুরে ফিরে অন্য কারো নাম আসে কিনা, আবার আসছে আব্দুল্লাহ। আবার কার নাম? আব্দুল্লাহ। তা তিনবার দেই, দেখি আর কারো নাম আসে কিনা। তিনবার ঘুরে দিছে, তিনবার দেখছে, তিনবার কি আসছে? আব্দুল্লাহ। এবার আব্দুল মুত্তালিব বলল, আব্দুল্লাহ, তুমি তো আমার সবচাইতে বেশি আস্থাভাজন এবং তুমি আমার কাছে সবচাইতে বেশি প্রিয়, কিন্তু তোমার নাম তিনবার আসছে, তুমি আর বাঁচতে পারলে না, তোমাকে জবাই, তোমাকে কোরবানি হতেই হবে। আব্দুল মুত্তালিব ছুরি একখান নিয়ে আব্দুল্লাহরে জবাই করতে চলছে। আব্দুল্লাহর বোন ছিল, অর্থাৎ আব্দুল্লাহর বোন ছিল চারজন। কয়জন? চারজন। আল্লাহ রসুলের ফুফু চারজন ছিল। আব্দুল্লাহর বোনেরা বলল, আব্বা আমার এত সুন্দর একটা ভাই। আব্দুল্লাহরে সবাই মহব্বত করত, কারণ আব্দুল্লাহর চরিত্র।